আজ সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরে শহরে প্রাতঃভ্রমণে বের হন মেদিনীপুরের বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। প্রাতঃভ্রমণে বেরিয়ে তিনি খড়গপুরের বগদা এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে চা চক্রে যোগদান করেন। সেখানে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন।
এই কথা তো আমরা আগেই বলেছি যে মুখ্যমন্ত্রী এ ঘটনার পেছনে আছেন, তিনি অপরাধীদের বাঁচাচ্ছেন। আরজি কাণ্ড কাণ্ডের কোনো রেজাল্টও আসবে না আর সমাধানও হবে না। আজ যদি তার বাবা মা এই কথা বলে থাকেন, হয়তো জল অনেক দূর গড়িয়ে গেছে, হাতের বাইরে চলে যাওয়ার পর বলছেন, আগে থেকে কেন এই কথা বললেন না সাহস করে? বা যারা আন্দোলন করে তারা একবারও মুখ্যমন্ত্রীকে দায়ী করেননি, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাননি, বরং মুখ্যমন্ত্রীকে বাঁচাবার জন্য চেষ্টা করেছেন। আজকে সেটিং সেটিং যারা বলছে, আমি তো দেখলাম আরজিকর কাণ্ড দেখিয়ে দিল সিপিএম কংগ্রেস মমতাকে ক্ষমতায় রাখার জন্য পুরো সেটিং করে চলছে। সেটিংটা সবার সামনে পরিষ্কার, নাহলে এত বড় একটা ঘটনা হলো আর ভব্যারম্ভে লঘুক্রিয়া, পর্বতের মুশিক প্রসব মুশিক প্রসব হলো, সমস্ত আসল দোষীদের আড়াল করে একজন আধপাগলা নেশাড়ি লোককে দোষী সাজা করা হয়েছে। তাও বহু তথ্য, বহু গরমিল চাপা দেওয়া হচ্ছে। সঞ্জয়কেও আমার মনে হয় ঠিক মতো জিজ্ঞাসাবাদ করা হয়নি যাতে সত্য না সামনে আসে। এসব গল্প বলেন না যেন, সবাই নাটক করছে, কে মন্ত্রী কে নেতা কে কি করছে তার কোনো কন্ট্রোল নেই, সবকিছু ভগবান ভরসায় চলছে। যেন এসব বলে বলে হয়তো মনের ক্ষোভ প্রকাশ করছেন বা নিজেকে আলাদা করার চেষ্টা করছেন, কিন্তু সবাই একই সিস্টেমের অংশ।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।